23শে কি জানুয়ারি?
হ্যাঁ, 23শে জানুয়ারি।
হ্যাঁ, 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি আপডেট। আচ্ছা, এখানে কি খেয়েছো কি মটরশুঁটি?
হ্যাঁ, এটাই তো মটরশুঁটি।
মটরশুঁটি কি খেয়েছো?
আমি তো লালদা খেয়েছো?
হ্যাঁ, এখনো তোলোনি?
কেউ খায়নি, তুলেছে, খায়নি, কটা তুলে রেখেছে।
ও, আজকে তুলেছে।
হ্যাঁ, ওই তো দাদা খেয়েছে, দাদা খেয়েছে।
আচ্ছা
মিষ্টি আছে? হ্যাঁ, মিষ্টি আছে।
আচ্ছা, পালংগুলো কোথায়? এই হলো টমেটো, ধনে পাতা দুবার করে বাড়িতে গেছে, মূলো, পালং একদম অর্গানিক ভাবে তৈরি এই সবজি। মিষ্টি আছে না? ভালো মিষ্টি। আচ্ছা, মূলোগুলো তো যাকে যাকে দিয়েছি সবাই অবাক, বলছে এত সফট, এত টেস্টি মূলো। এগুলো কি বাঁধাকপি? এখন সবে বাঁধন আসছে, ফুলকপি তো এসে গেছে। হ্যাঁ, ওই তো হয়েছে। পালং যে পাঠালে অত বড় বড়, কোথা থেকে ওগুলো? এগুলো মানে ছোট না?
এটা এই মূলো, সাদা মূলো।
এটা সাদা মূলো। ও, হয়নি, একটু দেরি করেই হোক, ভালো হবে। ওরে ধনে পাতা, কিন্তু এবারে ধনে পাতাগুলো মনে হয় একটুখানি সেন্টটা কম ছিল। হ্যাঁ, মনে হচ্ছে, জানি না। ও বাবা, এই মূলোটার কথা তোমার দাদা বলছিল যে একটা, হ্যাঁ, আমি
সামাজিক রাজনৈতিক বিভিন্ন পরিস্থিতিতে মন ভীষণভাবেই বিচলিত, আর তার মাঝেই খুঁজে পেলাম এই সেই শীতকালীন সবজি বাগানের সেই পরিপূর্ণ রূপের ভিডিও। ভাবলাম 23শে জানুয়ারি 2023-এর শীতকালীন সবজির এই ভিডিওটাও তোমাদের জন্যই তুলে রাখি এবং তার জন্যই একটুখানি সাজিয়ে গুছিয়ে বর্তমানে এই জমির কি পরিস্থিতি এবং কিভাবে আমরা সেই পরিস্থিতি থেকে এভাবে সবজি ফলন ফলাতে পারি তারই কিছু বিষয়বস্তু তোমাদের সামনে তুলে ধরছি আজকের ভিডিওতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সব কিছু মিলিয়ে সবাই খুব ভালো থাকি সেটাই কামনা। আর আমার এই পাগলামোর গল্পই বলতে পারো আর যা কিছুই বলো, এই নিয়েই আমার ভালো থাকা।
এই যে বসে আছে জমির মালিক, আর এই যে আমার বকফুল গাছ।
ছোট পেঁয়াজ না, ওগুলো ছোট পেঁয়াজ, একদম ছোট ছোট পেঁয়াজগুলো খুব টেস্টি খেতে। ফুলে আসছি একটু পরে। তারপর এইখানের পালং প্রচুর খাওয়া হয়েছে। এক একটা পালং এতটা বড় আর এতটাই টেস্টি। এখানে বীজের কিছু নেই তো? বীজের পালং নেই তো? এই পালংগুলো বীজের না তো? তুলছি আমি। ও বাবা, পারবো না আমি, অনেকটা টাইট, ছিঁড়ে যাবে। দু হাতে ধরতে হবে। হ্যাঁ, এর আগে তুমি যে তোমার দাদার কাছে যে পাঠিয়েছিলে, খুব ভালো খেয়েছি পালংগুলো। হ্যাঁ, এটা একটু তোলো। এই পালংটাও সুন্দর। কুমড়োর কি খবর একটু ঠিকঠাক করে বলো তো। হ্যাঁ,
পাকা মিষ্টি কুমড়ো বলতে যা বোঝায় একেবারে সেই ধরনেরই একটা এই কুমড়োর জাত। এতটাই সুস্বাদু, দেখতে ছোট কিন্তু ভিতরে একেবারে পরিপূর্ণ পুষ্ট। আর একটুখানি সেদ্ধ সর্ষের তেল, গরম ভাত, ব্যাস। আর তার সাথে একটু নারকেল সর্ষে বাটা হলে তো কথাই নেই। এই ধরনের বিষয়বস্তুগুলো সত্যি অবাক করে এক এক সময়। কিছুই করা হয় না, যদিও আমি নিজের হাতে সব কিছু করি না। আর এই মাটিটা শুধু তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কি ধরনের একটা হলুদ হলুদ একটা রং। হলুদ বলতে একেবারে কি বলবো, চন্দনের মতোই বলতে পারি। অদ্ভুত সুন্দর এই মাটির রং। এর মধ্যে শুধু একবার সর্ষে তেল বের করার পরে যে সর্ষের খোল, সেই সর্ষের খোলটা দেওয়া হয়েছিল, গুঁড়ো সর্ষের খোল একেবারে পুরো জমিতে ছড়িয়ে দেওয়া হয়েছিল। তাও অনেক দিন আগে, মানে বছরে ধরো একবার দেওয়া হয়। 2022-এর বীজ ফেলে এই 2023-এর ফসল, মানে এই শস্য এবছরও রেখে দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি তোমাদের একেবারেই লাস্ট দেখাবো। এই বিষয়গুলো যদিও তোমরা দেখেছো, কিছুটা হয়তো বাদ পড়ে গেছিল, সেই বিষয়গুলো আবার তুলে ধরলাম। এই একই সব কিছু, ধনেপাতা, বকফুল সব একই, কিন্তু এই বকফুল গাছটা কিন্তু একদম অস্বাভাবিক একটা মিরাকেল বলতে পারো। এত ছোট গাছে এভাবে তিনটে ফুল, মানে আরও হয়েছিল। আর এই গাছটা কিন্তু পাশেই একটা বড় গাছ ছিল এখানে, আর এখানে এত বড় গাছ যার জন্য দেয়ালের ক্ষতি কেটে দেওয়া হয়, সেই গাছের বীজ থেকেই কিন্তু এই আলাদা ছোট গাছগুলো। আর আমি এখানে পর্তুলিকার একটা সুন্দর বেড তৈরি করে দিয়েছি। আর এই তুলসী গাছেরও প্রচুর কাটিং করে, এখন যদিও তুলসী গাছের অবস্থাটা বেশি ভালো না, লাস্ট আমি যেদিন দেখে আসলাম, গণেশ চতুর্দশী গেল সেই দিনই গেলাম। আর এই শীতের ফুলগুলো দেখলেই, এই রঙগুলো দেখলেই বুঝে যাবে যে এর মাটির ক্ষমতা কতখানি। এতটাই মানে যত্ন ছাড়া ফুলের ভারে প্রত্যেকটা ফুল একেবারে মাটিতে লুটোপুটি, গোলাপেও প্রচুর। আর এই সেই আকন্দ গাছ যাকে কেটে দেওয়া হয়েছে সাপের ভয়ে। এইভাবে চলছে, একটু আধটু অনেক কিছুই আছে, মানে খুঁজে খুঁজে বের করলে অনেক কিছু। তা সব সময় ভিডিও করা হয় না, কিন্তু অনেকগুলো বছর ধরেই এই গাছের ফলন ফসল মানে যা কিছুই সব কিছুই আসে। কিন্তু এই গোলাপের কথা কি বলবো, কিছুই করা হয় না, একদমই না। এই যে মাঝে মাঝে আমি গিয়ে একটুখানি প্রুনিং করে দেই, হয় একটু স্প্রে করে দিলাম, এই ধরনেরই একটা ব্যাপার। আর এটা হলো ডবল অ্যালামন্ডা, একদম অন্যরকম একটা ফুল, মাঝখানে কিন্তু একটা সাদা রঙের একটা ভেরিয়েশন আছে, যেটা জানি না দেখতে পাচ্ছ কি না। এর একটা চারা এনে লাগিয়েছি আমি বাড়িতে, আর পাশে আছে আরও ছোট চারা। চেষ্টা করলে বর্ষাকালে অবশ্যই তোলা যেত, কিন্তু আমি গাছটাকে একটু বড় করে গেটের উপরে একটা সুন্দর আকার দিতে চেষ্টা করছি, দেখি কি হয়। এই ছিল সেই পরিপূর্ণ ফসলের রূপ। আর বাকি লাস্ট আজ বর্তমানে কি পরিস্থিতি তাও তোমাদের সাথে শেয়ার করব একদম শেষ মুহূর্তে। শরতের আবহাওয়া কেমন আর এখনকার পরিস্থিতি, এই জমির কি পরিস্থিতিতে আমরা এই ফসলগুলো লাগাই বা কিছুটা খরচ তো হয়, কিন্তু প্রাপ্তি তার থেকে অনেক বেশি, অনেক বেশি। হয়তো সব সবজি আসে না, সব কিছু পাই না সব সময়, কিন্তু আশেপাশে যারা আছে তারা পরিপূর্ণভাবে উপভোগ করে, নেয়, আসে, এই একটা অন্যরকম পাওয়া।
হ্যাঁ, ও বড় হাতে।
আর মোটা মোটা হয় হ্যাঁ, মোটা মোটা।
আরো বড় হবে? তাহলে থাক, ছেড়ে দাও।
এটা 2 বছর হলো, এটা
2 বছর এতটুকু হলো?
2 বছর হলো এটা।
তোরা থাক না, ছেড়ে দে, ছেড়ে দে।
তাহলে থাক থাক, ওই গোড়াটা আবার লাগিয়ে দাও।
এটা নেই,
তুই যখন জানিস যখন ছেড়ে দে। ও জানি, গোড়া লাগিয়ে দে।
3 বছর টাইম লাগে, এটা হয়ে যাবে থাকে।
আমি জানি বড় বড় হয়ে গেছে কচুর মতন। এরকম কচু হয় না।
না,
কিন্তু গাছগুলো যে মরে গেছে,
তাহলে আবার হবে এগুলো।
মানে তাহলে গাছগুলো কি কেটে দিতে হবে?
কিচ্ছু কাটতে না, এইভাবেই থেকে যাবে আবার।
2023-এর যেই হলুদ এই মৃত গাছ, সেগুলো আবার এবছর নতুন করে বৃষ্টির জলে সতেজ এবং এবছরই লাস্ট। আর এই দেখো এই শেষ গোলাপের যে পরিস্থিতি, ডরমেন্সিতে যাচ্ছে গোলাপ, তার জন্য সব পাতা ঝরে গেছে, কিন্তু গোলাপের যে ব্রাঞ্চগুলো এতটাই বেশ হেলদি, কিন্তু খুব ভয় লাগে মাঝে মাঝে যে একটু যদি আরেকটু কিছু কেয়ার করতে পারতাম হয়তো ভালো হতো, এরকম কোনো ব্যাপার। আর এই আনারস প্রচুর খেয়েছি, মানে খেয়েছি বলতে 3-4টে তো হবেই, ওটাই আমার কাছে প্রচুর। আর আরও হচ্ছে তুরার আনারসের মতোই পুরো মেঘালয়ের যে তুরা, সেখানকার ছোট্ট ছোট্ট আনারসগুলো খুব টেস্টি হয়। আর এই সেই হলুদ, এই লাস্ট আপডেট। চলো শেষমেশ দেখে নেই এই জমির কি পরিস্থিতি।
সে গিফটের, জানো, সেই দুর্গাপুর থেকে পাওয়া গিফটের গাছ।
আর এগুলো হলো
কোনটা?
এই যে এখানে 5টা গাছ একসাথে লাগিয়েছি, জানি না কি হবে।
এই গাছগুলো
পাঁচটা গাছে
একসাথে বেঁধে ওপরের দিকে বেঁধে দিও।
বেঁধে দিবি।
এটা দিয়ে বাঁশ দিই, কারণ মানে নিচে তো বাঁধা ছিল।
ভালো, তুই একটা ভালো খবর দিয়েছিস, তাতে আমার মনটা একটু খুশি হয়ে গেল।
কি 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 ভালো খবরটা কি? আমি শুনিনি তো।
একেবারে শরতের আকাশ, আগমনীর আগমনী বার্তা। আসার পথে প্রচুর দেখলাম কাশফুল। জাগো মা জাগো, একেবারেই তেমনই একটা আবহাওয়া। লাস্ট আপডেট এটাই শুধু বলবো যে গত বছরের শীতের সবজি নিয়ে আমার এই দুটো ভিডিও তোমরা দেখলে, মানে আগে যে আমি কিছুক্ষণ আগে যা কিছু দেখলে, বর্তমান পরিস্থিতি দেখলে তোমরা কিছুটা বুঝতে পারবে যে কি পরিস্থিতির থেকে আমরা এই সবজিগুলো চাষ করি। এখানে এত যেমন ভালো মাটির গ্রোথ, তেমনই ঘাসের উৎপাত। এত বড় বড় ঘাস হয়ে যায় যেগুলো আমরা কোনো বিষক্রিয়া বা কেমিক্যাল ইউজ করি না। এই কেমিক্যাল শব্দটা আমি একজনের কাছ থেকে পেয়েছি, সে নিশ্চয়ই দেখছে। যাই হোক, কেমিক্যাল মুক্ত সবজি, জীবাণুমুক্ত নয়।
এটাই আমার কিউর করার ছিল। ভুল তো হয়ই, সেটা যদি কেউ শুধরে দেয় এটাও একটা প্রাপ্তি। আর এই যে হলুদের গল্প করেছিলাম না, সেই হলুদগুলো এই নিয়ে 3 বছর, মানে প্রথমবার লাগানোর পরে গাছগুলো মরে যায়, তারপরে এই দ্বিতীয়বার একবার হয়েছিল, তখনও প্রায় গাছ মৃত ছিল। এই বর্ষার জলে দেখো কেমন সতেজ। এবার যখন এই গাছটা একেবারে শেষ পর্যায়ে থাকবে, মানে গাছটা নষ্ট হয়ে যাবে, তারপরে আমরা হলুদটা উঠাবো। তা আমরা বুঝতে পারছো, টোটাল 3বার গাছ হয়ে মরে যাওয়ার পরে যেই হলুদটা পাবো সেটাই কিন্তু আসল, আমাদের খাবার যে হলুদ আমরা পাই সেইটাই হলো আসল। এখানকার চাষবাস কিছুক্ষণ আগে দেখালাম তোমাদের, সেই তাদের কাছ থেকেই নেওয়া আমাদের এই সব ইনফরমেশন। আর শীতের সবজি এখন লাগানো হবে, তার জন্য এসে কিছুটা প্রিপারেশন। আর এই যে ধনেপাতার গল্প করেছিলাম, এবার এসে তাও সেই বকফুল ধনেপাতা এইসবই নিয়ে যাব। কারি পাতা গাছটা অস্বাভাবিক বড়, যদিও খাওয়া হয় না। ওখানে রয়েছে শীতকালে লাগিয়েছিলাম যে চন্দ্রমল্লিকা, চলো নিচের থেকে একটুখানি দেখিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই হলো আমার ছোট্ট গল্প, কাজের জায়গা একদমই তাই, সেখান থেকেই পাশেই হাই রোড একেবারেই, তার পাশে রয়েছে। আজকে পুরোটা একেবারে দেখিয়েই দিই তোমাদের। এখানে হলো শ্যামলী কোল্ড স্টোর, আলুর কোল্ড স্টোর, আলুর স্টোর করে রাখা হয়। আশেপাশে প্রচুর আলু চাষ, ধান, বিভিন্ন রকমের ধান। এবং এখানে আসলে আমার একটা আলাদা আলাদা কি বলবো ভাষা নেই, ইচ্ছে করছে এই গাছটার নিচে একটু গিয়ে বসি, কিন্তু তা সম্ভব নয়। কোথা দিয়ে যাব সেই রাস্তা আমার একদমই অজানা। এই হলো গল্প। সবাই খুব ভালো থেকো। আর আমার এই সব ছোট ছোট বিষয়গুলো তোমাদের কাছে যদি ভালো লাগে, এটাই আমার মানে এই ভিডিও করা, এই চ্যানেলে রেখে দেওয়া, তার সার্থকতা, আর কিছুই নয়। সবাই খুব ভালো থাকি একসাথে। টাটা। গরমে পর্তুলিকার অবস্থা খুবই খারাপ, এত বেড়ে গেছে। এখানেও কিছু লাগিয়েছিলাম। আর চলো তোমাদের শীতের যে গত বছরের আমার চন্দ্রমল্লিকা, সেই চন্দ্রমল্লিকা একটু দেখাই যে এখানে কিছু করা হয় না, কিছুই না। সেই গাছ এখন কাটিং করে লাগালে কিন্তু অনেক ফুল। আর এই একটা সাদা আর একটা পার্পেল কালার হয়তো দেখেছো, খুব সুন্দর, প্রচুর ভেন্ডি হয়। লেবু গাছটাও অনেক বড়, মানে কি বলবো। আর এগুলো নিয়ে বাহাদুরি করতেও ভীষণ ভালো লাগে, জানি না কেন। আর পদ্ম এখন ডরমেন্সিতে যাবে, ফুল দেখতে পাইনি কিন্তু ফুটেছিল, প্রচুর ফুল ফুটেছিল। পাশেই পদ্ম পুকুর, একেবারেই নিজের মতো করে এই সব গাছগুলো বেঁচে আছে। কিন্তু কি করে কাটিং থেকে চারা করব, সময়ের বড় অভাব, সেটাই দেখি কি করা যায়।